দেখো, পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। পরবর্তী বলেছে অঙ্কটা কি না, একটা বৃত্তস্থ চতুর্ভুজের কোণ A 4x, B 7x, C 5y and D y, তাহলে এক্স is to Y এর ভ্যালু কত সেটা আমার বের করতে হবে। তো সময় কম লাগার জন্য আমি ছবিটা আগে এঁকে নিয়েছি। দেখো ABCD, ABCD এর একটা বৃত্তস্থ চতুর্ভুজ যে কোনো। এবার কোণ এ এর ভ্যালু কত? 4x, তাহলে কোণ এ এটা হচ্ছে আমাদের 4x লিখে দিলাম। হ্যাঁ, তাহলে কোণ বি 7x, তাহলে এখানে 7x লিখে দিলাম। এখানে ডি মানে ওয়াই আর সি মানে 5y, ঠিক। তো এখানে সব আমাদের মানগুলো দেওয়া আছে। এবার আমরা একটা বৃত্তস্থ চতুর্ভুজের একটা বৈশিষ্ট্য জানি কি না, এদের এই বিপরীত কোণগুলো, মানে কোণ ডি এর সাথে বি আর কোণ এ এর সাথে সি, তাই না, এই দুটো যোগ করলে 180 হয়। তাহলে আমরা সেরকম করে দেবো। তো লিখে দেবো 4x plus 5y, এটাও 180। তাহলে এইটার সাথে সমান সমান কি এরাই হবে, কারণ এই দুটো কোণই 180 হবে। এই 7x plus YO 180, তাই দুজনকে সমান করে দিলাম অ্যাকর্ডিং টু কোশ্চেন। হ্যাঁ, তো এক্সগুলোকে এক পাশে নেবো আমরা, ওয়াইগুলোকে এক পাশে নেবো। তো দেখো এখানে যদি এক্সটাকে নিয়ে আসি, এটা 4x minus 5y, এ পাশে y minus 5y, x ওয়াইগুলোকে এক জায়গায় নিলাম। এবার দেখো এখানে সাবস্ট্রাক্ট করলে কত হবে, সরি এখানে 7x হবে। দেখো এই দুটো আলাদা রাশি এবং এক একজনের চিহ্ন আলাদা রকমের আছে, তো আমরা সাবস্ট্রাক্ট করব, তাহলে কত হবে -3x, আর এখানে কত হবে আমাদের -4y। কেন মাইনাস হলো? কারণ বড়টার আগে মাইনাস আছে তাই মাইনাস। ওয়াই পক্ষ থেকে মাইনাস মাইনাস কাট আউট করে দিতে পারি। তাহলে এখানে দেখো এক্স থ্রির সাথে গুণ ছিল আর এখানে ওয়াই, এপাশ থেকে ওয়াইটা লিখে নেব, তাহলে ওয়াই লিখবো, এক্সের নিচে ওয়াইটা লিখলাম সমান সমান, এপাশে 4 ছিল আর এই যে তিনটা এর সাথে গুণ ছিল এপাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে যদি একে রেশিও হিসেবে লিখতে চাই তাহলে আমরা কেমনভাবে লিখব, therefore x is to y equal to 4:3। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you সবাই।